আমি গরিব মানুষ, আমি ছোট মাইয়া বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা।
মানুষ হয়ে জন্মে কি লাভ, মানুষ আর হলাম কোথায়? ঘরেই যদি হায়না থাকে তবে নারী যাবে কোথায়? ছোট্ট ৮ বছরের শিশুটিও শেষ পর্যন্ত ছাড় পেল না তার দোলাভাইয়ের হাত থেকে। দোলাভাই কেমন মানুষ, কেমন মাইন্ডের মানুষ, কতটা নিচু দৃষ্টির মানুষ হলে নিজের ছোট্ট শালিকার সাথে এরকম কাজ করতে পারে এবং নিজের ছোট্ট শালিকাকে পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে। এরা কি মানুষ নাকি সত্যি হায়না? এদের মতো মানুষ দিয়ে কি আমাদের সমাজের কোনো উপকার হতে পারে? না, কখনোই সম্ভব নয়। এই ধরনের মানুষ প্রতিনিয়তই যাদের এই ধরনের মেন্টালিটি আছে তারা কখনোই সমাজের ভালো কিছু হতে পারে না, ভালো কিছু তাদের কাছ থেকে আশাও করা যায় না এবং তাদের কাছ থেকে ভালো কিছু কখনো পাওয়া যাবে না। এই মানুষগুলোর দৃষ্টি এতটা নিচু যে যেখানে নিজের ছোট্ট একটি শালিকাও ছাড় পেল না। এই মানুষটাই যদি ফর এক্সাম্পল কোনো বালিকা বিদ্যালয়ের একজন শিক্ষক হতো তবে তার দ্বারা কি ঘটনা ঘটতে পারত? এই মানুষটাই যদি কোনো প্রাইভেট টিচার হতো, তার কাছে যদি কোনো একটা মেয়ে প্রাইভেট পড়ার জন্য যেত তবে তার সাথে সে কি করত? এই ধরনের মানুষ আমাদের সমাজের আবর্জনা, এই ধরনের মানুষ আমাদের দেশের আবর্জনা, এই ধরনের মানুষ পৃথিবীর আবর্জনা। এই ধরনের মানুষ যদি পৃথিবীতে না থাকে তবে পৃথিবীর মানুষের কোনো কিছু যায় আসে না। এরা তো মানুষ না, এরা হচ্ছে মানুষ নামে পশু। যে মানুষটির কাছে একটা ছোট্ট শিশু নিরাপদে থাকতে পারে না, সে কখনো মানুষ হতে পারে না। মানুষ হয়ে জন্ম নিলাম, মানুষ আর হলাম কোথায়? আমি ব্যক্তিগতভাবে এই পশুর কঠিন থেকে কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। এমন কঠিন এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে শাস্তি দেখে পরবর্তীতে এই ধরনের হাইনারা কোনোভাবেই এই ধরনের কাজ করার সাহসটুকু না পায়। ভবিষ্যতে যেন এরকম ছোট্ট সুন্দর ফুল এই পৃথিবী থেকে ঝরে না যায়।